ইসরায়েলের প্রধানমন্ত্রী 18 জুলাই রাতে তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইরানের সঙ্গে সংঘর্ষে গুরুতর এবং বেদনাদায়ক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে ইসরায়েল। এরই মধ্যে কিন্তু বিভিন্ন স্থাপনা সহ ইসরায়েলের বিভিন্ন শহর এবং স্থাপনায় হামলা চালিয়েছে ইরান এবং তারা ইসরায়েল যে দাবি করেছেন তারা তাদের সে হামলা ঠেকিয়েছেন, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে তাদের বেসামরিক নাগরিক সহ এবং বিভিন্ন স্থাপনায় কিন্তু তারা ইরান কিন্তু সক্ষমভাবে তাদের যে হামলা সেটি কিন্তু চালিয়েছেন এবং নিখুঁতভাবে চালিয়েছেন এবং সেটি কিন্তু তারা ইসরায়েল প্রতিহত করতে পারেনি। তারা প্রথমে তো দাবি করেছিলেন ইরানের প্রত্যেকটি হামলা তারা ঠেকিয়েছেন, কিন্তু বাস্তব চিত্র যেটি এখন দেখা যাচ্ছে, প্রথমে তাদের এই নিউজগুলো তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু এখন বিবিসি এবং সিএনএন নিউজ সহ বিভিন্ন জায়গা থেকে যে নিউজ উঠে এসেছেন, ইসরায়েল কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং তাদের যে ক্ষেপণাস্ত্র হামলা ইরান চালিয়েছেন সেটি কিন্তু সফলভাবে তারা চালাতে সক্ষম হয়েছেন, সেটি কিন্তু তারা ঠেকাতে ব্যর্থ হয়েছেন। ইসরায়েলি যে বাহিনী রয়েছে তারা কিন্তু প্রতিরক্ষা ব্যবস্থা সেটি কিন্তু ভেঙে পড়ার মুখে। ইরান কিন্তু তাদের যে ইসরায়েলের প্রতিরক্ষা আছে সেটি কিন্তু ভেদ করেই এই হামলাগুলো চালিয়েছেন। তাদের যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে কিন্তু 18 জুলাই ফাত্তা 1 যে তাদের যে নিজস্ব প্রযুক্তিতে তৈরি সেই ক্ষেপণাস্ত্র তারা দিয়ে আঘাত হেনেছেন ইসরায়েলে এবং ইসরায়েলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে 18 জুলাই রাতে। এখন ইসরায়েল কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে যুক্তরাষ্ট্রের পরামর্শেই সব কাজ করছেন এবং যুক্তরাষ্ট্রের কিন্তু মদত রয়েছে এই হামলা। এই হামলা যুক্তরাষ্ট্রের মদতেই কিন্তু ইসরায়েল প্রথমে ইরানে হামলা চালিয়েছেন। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প G7-এর যে সম্মেলন ছিল সেখান থেকে কিন্তু তিনি তার সফর সংক্ষিপ্ত করে তিনি যুক্তরাষ্ট্রে ফেরত যান এবং হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সাথে কথা বলেন। সেখানে তিনি বলেন যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হামলা অব্যাহত রাখার জন্য নির্দেশনা দিয়েছেন এবং এই মুহূর্তে তারা সরাসরি যুদ্ধে জড়াতেও পারেন, নাও পারেন। তার এই কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে ইসরায়েল শুরু থেকেই যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন এবং তাদের অস্ত্র সরবরাহ সহ বিভিন্ন সহযোগিতা এবং তাদের সামরিক যে সহযোগিতা সেটিও কিন্তু করে চলেছেন। তো যুক্তরাষ্ট্র বারবার কিন্তু ইরানকে যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানায়, কিন্তু এরই মধ্যে ইসরায়েল কিন্তু দফায় দফায় কিন্তু সেখানে বিমান হামলা, ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা চালিয়েছেন। ইরানের বেসামরিক নাগরিক সহ বিভিন্ন স্থাপনায় কিন্তু তারা হামলা চালিয়েছেন। এরই মধ্যে খামেনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল তাদের রক্তচক্ষুকে তারা কোনো ভয় পান না এবং তাদের নাগরিকদের তিনি সাহস জুগিয়েছেন। এবার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের রক্তচক্ষু দেখবে এমনটি বলেছেন এবং তাদেরকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে আয়াতুল্লাহ খামেনি কোথায় আছে সেটি আমরা জানি। তারপরে কিন্তু খামেনি তার বক্তব্য দিয়েছেন এবং তার পাল্টা জবাবও দিয়েছেন। তো এখন এই ওয়ান ফাতা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে কিন্তু ইসরায়েল কিছুটা বিপর্যস্ত অবস্থায় আছেন, তাদের বেসামরিক নাগরিক কিন্তু এখন বিপর্যস্তায় আছেন। তারা প্রথমে যেভাবে ইরানকে যে আন্তর্জাতিক আইন অমান্য করে বা যে আন্তর্জাতিক আইন রয়েছে সেটি লঙ্ঘন করে ইরানে প্রথমে হামলা চালায়, তার জবাব কিন্তু ইরান দিয়েছেন এবং ভালোভাবে তারা দিতে সক্ষম হয়েছেন এবং তারা এর মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুতিও নিচ্ছেন। যেহেতু যুক্তরাষ্ট্র এখানে ইনভলভ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছেন, তাদের যে অভিযোগ যে তারা মাটির নিচে যে তাদের সামরিক স্থাপনা বা ইউরেনিয়াম মজুত করেছেন তাদের যে পারমাণবিক বোমা তৈরি করার জন্য, তো মাটির নিচে 300 ফিট নিচে যে তাদের যে পারমাণবিক বোমার যে কারখানা রয়েছে সেখানে হামলা করতে হলে যুক্তরাষ্ট্রের যে বোমা রয়েছে সেটি দ্বারাই একমাত্র সম্ভব। বিশ্বের আর কোনো দেশে ওই বোমা নেই যেটি দ্বারা ওই পারমাণবিক কারখানা ধ্বংস করা সম্ভব। এখন যুক্তরাষ্ট্র এখানে অবশ্যই সে যুদ্ধ জড়াবে, কারণ তারা চাচ্ছি যে মুসলিম দেশগুলো যেন পারমাণবিকভাবে কোনোভাবেই উপরে না উঠতে পারে এবং তাদের যে সামরিক সক্ষমতা সেটি যেন না বাড়াতে পারে, সেটি ধ্বংস করার জন্য তাদের অর্থনৈতিক অঞ্চলগুলো এবং অর্থনৈতিকভাবে তাদের দুর্বল করার জন্যই এই হামলাগুলো তারা চালাচ্ছে। যেহেতু এর আগে ইরাকে করেছে, তারা সিরিয়ায় করেছে, লিবিয়া, বিভিন্ন দেশেই কিন্তু তারা এই যুদ্ধগুলো করেছেন এবং তাদের যে স্থাপনাগুলো ছিল বা তাদের যে হামলা চালিয়েছেন সেখানে কিন্তু তারা কোনো বাধা দেননি এবং নির্বিঘ্নে কিন্তু তারা ইরানে প্রবেশ করেছেন এবং তাদের আকাশসীমা ব্যবহার করে কিন্তু হামলা চালিয়েছেন। তাদের প্রথমত পাশে রয়েছে Syria, Iraq, Kuwait, Saudi Arab, Jordan. ইসরায়েলের পাশেই রয়েছে জর্ডান, জর্ডানের আকাশসীমা ব্যবহার করে এরপরে রয়েছে ইরাক, তারপরেই কিন্তু ইরান। এই দুই দেশের আকাশসীমা এবং পাশে রয়েছে সিরিয়া, এর পাশে রয়েছে সৌদি আরব, এগুলো ব্যবহার করেই কিন্তু তারা এই হামলাগুলো চালাচ্ছে। তো মুসলিম দেশগুলোকে খামেনি কিন্তু একটি ভিডিও বার্তায় বলেছেন যে তাদের যে আকাশ সীমা সেটি বন্ধ রাখার জন্য এবং তাদের জন্য কোনো সহযোগিতা না করা হয়। কিন্তু জর্ডান, বিশেষ করে জর্ডান কিন্তু ইসরায়েলের প্রথমত ইসরায়েলের পাশে দেশ, তারা কিন্তু তাদের আকাশ সীমা সেটি ব্যবহার করতে দিচ্ছেন। এই জর্ডানের পরে রয়েছে ইরাক, সরাসরি ইরাক হয়ে কিন্তু তারা ইরানে হামলাগুলো চালাচ্ছে। তো মুসলিম দেশ হিসেবে ইরানকে অবশ্যই যে Saudi Arab, Jordan, Iran, Iraq এবং সিরিয়া তাদের কিন্তু সহযোগিতা করা উচিত, কিন্তু সেটি তারা করছেন না। পক্ষান্তরে তারা কিন্তু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মিত্র হিসেবে কাজ করছেন এবং ইহুদিবাদের যে ইহুদিবাদ, সেই ইহুদিবাদের পক্ষে তারা কাজ করছেন, কিন্তু মুসলিমদেরকে তারা কোনো সহযোগিতা করছেন না।
এটি একটি, তারা বলছে যে ইরানের ক্ষমতা বদলের পালাবদল হতে পারে, সেই জন্যই এই হামলাগুলো হচ্ছে এবং রাজনৈতিক ভূরাজনৈতিক যে বিশ্বে যে একটি ব্যাপার রয়েছে সেটি হতে পারে এমনটি ধারণা করছেন বিশ্লেষকেরা। তবে এখন দেখার বিষয় যে মুসলিম দেশগুলো কী পদক্ষেপ নেয় পরবর্তীতে। এই মধ্যপ্রাচ্যে পুরো দেশ, মধ্যপ্রাচ্য জুড়ে যদি যুদ্ধ ছড়িয়ে যায় তাহলে বিশ্ব কী ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে এবং ইরান আসলে একা হয়ে যাবেন কিনা বা তারা দাঁড়াতে পারবেন কিনা, তাদের কোনো বন্ধুরাষ্ট্র আছে কিনা। যেহেতু মুসলিম দেশগুলো এখনো কোনো কথা বলছেন না এবং তাদের আকাশসীমা ব্যবহার করার জন্য তারা কোনো বাধাও দিচ্ছেন না, অথচ ইরানের যে আকাশসীমা যখনই ব্যবহার করে তারা কিন্তু সেখানে একটা প্রতিরোধ করার চেষ্টা করে এবং তাদের সেই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানোর জন্য কিন্তু জর্ডান, বিশেষ করে জর্ডান বেশি উঠে পড়ে লেগেছে এবং জর্ডান কিন্তু ইসরায়েলকে প্রকাশ্য এবং প্রত্যক্ষভাবে মদত দিয়ে যাচ্ছেন। তো।